খুব কম লোকই আছে এই ব্রিজটিকে চেনেন না। এটি হচ্ছে হাওড়া ব্রিজ, কলকাতার গর্ব। পাশেই Howrah Railway Station এবং ঠিক এর পাশেই রয়েছে হাওড়া রেলওয়ে মিউজিয়াম, যেটা কিনা আজকে আমাদের গন্তব্যস্থল। কলকাতার বুকে একমাত্র এই মিউজিয়ামটি প্রতিদিন সকাল দশটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে, তাই বছরের যে কোনো দিন আপনি এখানে আসতে পারেন। কিভাবে আসবেন? বাস পথ বা ট্রেন পথে হাওড়া স্টেশন, আর ওখান থেকে হাঁটা পথ মাত্র পাঁচ মিনিট। কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে দেখিয়ে দেবে হাওড়া রেলওয়ে মিউজিয়াম। খরচই বা কত? এখানে টিকিট মূল্য মাত্র তিরিশ টাকা।
হ্যালো বন্ধুরা, এখন আমরা রয়েছি হাওড়া রেল মিউজিয়ামের সামনে। এই হচ্ছে টিকিট কাউন্টার। জনপ্রতি টিকিটের মূল্য হচ্ছে তিরিশ টাকা। আর সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত এখানে খোলা থাকবে। বন্ধুরা, এখন আমি রয়েছি হাওড়া রেল মিউজিয়াম।
এখন আমরা মিউজিয়ামের ভিতরে প্রবেশ করছি। মিউজিয়ামের ভিতরে আপনারা কি দেখবেন? একটা রুট ম্যাপ রয়েছে, রুট ম্যাপটা দেখে নিতে পারেন, অনেকটা হেল্প হবে। আমি আগ্রহবশত প্রথমেই এই ট্রেনটি দেখতে আসলাম। উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে এই ট্রেনটি ভারতবর্ষে ঢুকে পড়ে। তারপরে ভারতের সামরিক বাহিনী ট্রেনটিকে আটক করে রাখে, বর্তমানে যেটা কিনা হাওড়া রেলওয়ে মিউজিয়ামে রয়েছে। আমরা সুযোগ বুঝে ট্রেনটাকে একটু চালিয়ে নিলাম। বেশ অন্যরকম একটা ফিলিংস, ভারতবর্ষ থেকে পাকিস্তানের ট্রেনটা চালাচ্ছি, সত্যি বেশ মজাদার ব্যাপার। জ্বর হয়েছে, ঠান্ডা লেগে গলাটা ভেঙে গেছে। যারা আমার ভয়েস চেনেন তারা অবশ্যই বুঝতে পারছেন গলা শুনে। এখন আমরা দেখছি রেলে কর্তব্যরত কিছু মডেল, যেমন কুলি, লেবার, রেল মাস্টার, টিটি, যারা রেলকে সবসময় বিভিন্ন কাজে সহায়তা করত। সেই মডেলগুলোই সুন্দর করে এখানে রাখা রয়েছে, খুব ভালো লাগবে দেখতে। এ কি, রেলওয়ে মিউজিয়ামের ভিতরে মস্ত বড় একটা হাওড়া স্টেশন। হ্যাঁ বন্ধুরা, অবিকল দেখতে হাওড়া প্ল্যাটফর্ম, আর তার ভিতরেও রয়েছে ছোট্ট হাওড়া স্টেশনের মডেল। এখানে দেখতে পারবেন রেলের বিভিন্ন যন্ত্রের মডেল, যেমন lever, gas, rail line, track, সব কিছু এখানে সারিবদ্ধভাবে ডিটেলস লেখাও রয়েছে। চোখের সামনে দেখতে পাচ্ছি একটা রেলওয়ে ট্র্যাকের পুরো ছবি, মডেল বলতে পারেন, যেখানে রেল লাইন রয়েছে, প্ল্যাটফর্ম রয়েছে, সিঁড়ি রয়েছে, সিগন্যাল রয়েছে। চোখের সামনে জিনিসটা বেশ ভালোই লাগছে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো দশকের দার্জিলিংয়ের একটি টয় ট্রেনের মডেল। এখন আমরা চলে এসেছি টয় ট্রেনের সামনে। মাত্র তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে এই টয় ট্রেনটি চড়তে পারেন। পুরো museum টি এক পাক আপনাদের ঘোরাবে। এই museum এ দেখতে পারবেন উনিশশো দশকের অনেক ঐতিহ্যবাহী ট্রেন, ট্রাম বা টয় ট্রেন, যেগুলো শুরুর দিকে খুব জনপ্রিয় ছিল, সেগুলোকেই এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে museum হিসাবে। এই জায়গাটি ফটো তোলার জন্য এবং ভিডিও করার জন্য বেশ আদর্শ। কোন ট্রেন কত সালে কখন কোথা থেকে কত দূর চলেছিল সব ডিটেলস কিন্তু এখানে ট্রেনের গায়ে লেখা রয়েছে। এই শীতের মরশুমে একদিনের জন্য পিকনিক কাটাবার জন্য কিন্তু ভালো জায়গা। এখানে আপনারা মাঠও পেয়ে যাবেন এবং বিভিন্ন ঘর, ওয়াশরুম, খাবারের দোকান সব কিছুই পাবেন। তাই একদিনের জন্য ঘুরে আসুন বা পিকনিক করতে চলে আসুন রেলওয়ে মিউজিয়ামে। এছাড়াও এটা একটি শিক্ষামূলক প্রতিষ্ঠানও বলা যেতে পারে। একদম museum এ প্রবেশ করেই বাঁদিকের রুমটা, যেটাকে হল অফ ফেম বলা হয়, সেখানেই রয়েছে এই ট্রেনের মডেলটি। এর মধ্যেই রয়েছে একটি পুরাতন এসি ফার্স্ট ক্লাস কোচ। সেই সময় কতটাই ব্যয়বহুল ছিল দেখুন। ভিতরে রয়েছে আপনার সোফা, খাট, আলমারি, টেবিল, কাপ সেট, একেবারে এ ওয়ান ব্যবস্থা। বর্তমান যুগে রেলওয়ের কূপ বা কেবিনও এতটা সুন্দর নয়। এরকমই একটি সুন্দর বগি করে শেষবারের মতো কবিগুরু কলকাতা থেকে শান্তিনিকেতন গিয়েছিলেন। বর্তমানে সেই বগিটিকে শান্তিনিকেতনে museum হিসাবে রাখা হয়েছে।
আমরা এখন প্রবেশ করছি হল অফ ফেমে। এখানে বিভিন্ন সময়কার পুরাতন থেকে বর্তমান সময়ের বিভিন্ন ট্রাম ট্রেনের মডেলের ছবি রয়েছে। তার সম্পর্কে অনেক তথ্য রয়েছে, কি খরচা হতে পারে বা কোনটা কত সালে আবিষ্কার হয়েছিল, সম্পূর্ণ ডিটেলস রয়েছে, আপনারা নোট করে রাখতে পারেন। একে শীতের মরশুম, তার মধ্যে নতুন বছর আসছে, তাই চিন্তা না করে ঘুরেই আসুন রেলওয়ে মিউজিয়াম থেকে। এখানে খাবারের ব্যবস্থাও রয়েছে, পেয়ে যাবেন fast food, pizza, chips, burger. বেশ আনন্দ করেই ছোটদের সঙ্গে নিয়ে কাটান কলকাতা অথবা হাওড়া রেলওয়ে মিউজিয়াম। বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই সমাপ্তি। তবে যাওয়ার আগে তোমাদের কাজটা মনে আছে তো? চ্যানেলটা লাইক করে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে দাও। ধন্যবাদ।